あ、近づかない。危ない危ない。大丈夫。あ。
বর্ষবরণের দিনেই দুঃসংবাদ, জাপানে ভয়াবহ ভূমিকম্প। আবহাওয়াবিদদের আশঙ্কা আছড়ে পড়তে পারে সুনামি। আর সেই আতঙ্কের মধ্যেই বিশাল আকার ঢেউ আছড়ে পড়ল ওয়াজিমা শহরে। রিক্টার স্কেলে কম্পনের মাত্রা 7.6। একাধিক বাড়ি ভেঙে গিয়েছে জাপানে বলে খবর। বন্ধ হয়ে গিয়েছে একাধিক জাতীয় সড়ক। 33,000-এরও বেশি বাড়ি আপাতত বিদ্যুৎহীন। 5 মিটার উঁচু সুনামির ঢেউ আছড়ে পড়তে পারে বলে আশঙ্কা করেছেন আবহাওয়াবিদেরা। ভূমিকম্পের পরেই japan জুড়ে সুনামির সতর্কতাও জারি করে দেওয়া হয়েছে। সুনামির আশঙ্কায় ইতিমধ্যেই খালি করে দেওয়া হয়েছে পশ্চিম উপকূল এলাকা। ভূমিকম্পের এপিসেন্টার 300 কিলোমিটার ব্যাসার্ধের মধ্যেই সুনামির আশঙ্কা সবথেকে বেশি। ভূমিকম্পের জেরে ওয়াজিমা শহরে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনাও ঘটে গিয়েছে ইতিমধ্যেই। নোটো উপদ্বীপের নানাওয়েতে দুজনের মৃত্যুর আশঙ্কা করা হয়েছে। একই সঙ্গে পুলিশ সূত্রে খবর, তাদের দুজনকে উদ্ধার করার পর অন্য কোনো গুরুত্বপূর্ণ লক্ষণ দেখা যায়নি। ইশাগাওয়া প্রিফেকচারের ওয়াজিমায় বাড়ি ভেঙে পড়ে অন্তত ছজনের আটকে থাকার আশঙ্কা করা হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ জানিয়েছেন, আওয়ারা ফুকুই প্রিফেকচারে ভেঙে পড়ে যাওয়া বাড়ির আঘাতে হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে গুরুতর আহত দুই মহিলাকে। মাত্র দিন চারেক আগেই জাপানে পরপর তীব্র কম্পন অনুভূত হয়। গত বৃহস্পতিবার দক্ষিণ পূর্ব উপকূলের কুরলি দ্বীপপুঞ্জ এলাকায় পরপর দুবার তীব্র কম্পন অনুভূত হয়েছিল। রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা 6.5 এবং 5.0। আমেরিকা জিওলজিক্যাল সার্ভের তরফে জানানো হয়েছে, বৃহস্পতিবার দুপুর 2টো বেজে 45 মিনিটে প্রথমবার তীব্র কম্পন অনুভূত হয়। প্রথমে 6.5 তীব্রতায় কেঁপে ওঠে ওই এলাকা। তারপর দুপুর 3টে বেজে 7 মিনিটে আবারও কেঁপে ওঠে মাটি। সেই সময় রিক্টার স্কেলের তীব্রতা 5। 2023 সালে বছর ভরই কম্পন অনুভূত হয়েছে জাপানে। গত ডিসেম্বর মাসের শুরুতেও যেখানে ভূমিকম্প হয়েছিল, সেবার রিক্টার স্কেলের তীব্রতা ছিল 7.5। আর এবার এদিন একেবারে ভয়াবহভাবে কেঁপে উঠল japan, আর যার ফলে প্রায় 5 মিটারেরও বেশি উচ্চতায় ঢেউ লক্ষ্য করা গেল স্থানীয় সূত্রে। আর এই মুহূর্তে japan জুড়ে যেন একেবারে ভয়াবহ ছবি। কোথাও ভেঙে পড়েছে বাড়ি, কোথাও উপড়িয়ে গিয়েছে বিদ্যুতের খুঁটি, ভেঙে গিয়েছে জাতীয় সড়ক, জনজীবন একেবারে ব্যাহত। আর ইতিমধ্যেই উদ্ধার কাজ শুরু করা হয়েছে। ব্যুরো রিপোর্ট, এক ঝলকে japan.